হাঁসগুলো যেভাবে খেলা করছে পানিতে, দেখে মন চাইছে যে এখানেই বাড়ি করে আমরা থেকে যাই ওদের খেলা দেখার জন্য। মনটা কেমন জানি আজকে ছোট মানুষ হয়ে গেছে, বারবার শুধু ইচ্ছে করছে বসে থেকে ওদের খেলা দেখি। ওই তো দেখেন আমার আব্বা যান ওখান থেকে আসতে চাচ্ছে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এতক্ষণ হয়তো আপনারা বুঝতে পেরেছেন আমরা কোথায় আছি। আমাদের এখানে পশু হাসপাতালে পশু পাখির মেলা হচ্ছে এখানে, আর আমি এই হাসপাতালের সংগঠনের একটি সদস্য। আমাদের এখানে আজকে মিটিং হচ্ছে। উপজেলায় যতজন সদস্য আছি সবাই আমরা হাজির হয়েছি এখানে। এখানে এসে পশু পাখি দেখে আমার মনটা অনেক ভরে গেছে। ওই তো দেখেন কত বড় একটা ছাগল। তো ছাগলটা দেখে আমার মনে হচ্ছে যে কি আমি বাড়িতে কবে এত বড় একটা ছাগল বাড়িতে তৈরি করতে পারবো। এই তো দেখেন এপাশে আমাদের মিটিং হচ্ছে। উপজেলার বড় বড় কর্মকর্তা সবাই এখানে উপস্থিত আছেন। কিভাবে গরু, ছাগল, হাঁস, মুরগির যত্ন নিলে এসব ভালো থাকবে সেসবেরই কথা হচ্ছে এখানে। মিটিংটা শুরু হয়েছে সকাল 10টার সময় আর শেষ হবে বেলা 1টার সময়। দেখেন আমার আব্বা জানটা এখানে বেলুন আছে, সেই বেলুন লওয়ার জন্য এত পরিমাণে জেদ ধরেছে আমার কাছে। তো এখান থেকে তো আর বেলুনটা লওয়া যাবে না। আর এই যে এই পাশে দেখেন কত বড় বড় মুরগি, যা বলে বোঝাতে পারবো না। দেশি মুরগি, চীনা মুরগি সব এখানেই আছে। আর দেখেন এই তো টার্কি মুরগিগুলো এত পরিমাণে চিল্লাচ্ছে, কানগুলো একবারে ঝালাপালা হয়ে যাচ্ছে। পাশে আছে কবিতর, কবিতরগুলো এত বড় বড়, যা সৌন্দর্য আমি কখনো দেখিনি, এত সৌন্দর্য কবিতর হয়। তো দেখেন আমার আব্বা জানটা কবিতর দেখবে, এত সুন্দর সুন্দর কবিতর, এত বড় বড়। তো কবিতরগুলো এত পরিমাণে বড় সে দেখতে পাচ্ছে না, মানে খাঁচার ভিতরে আছে। তারপরে আমি কুলে করে তাকে দেখাচ্ছি। আর এই তো খাসি ছাগলগুলো এত বড় বড়, বিশাল বড় বড় ছাগল। এত বড় বড় খাসি আমি জীবনেও কখনো দেখিনি। এখানে বসে মাননীয় এমপি সাহেবের বক্তব্য শুনছি আমরা। অনেক মূল্যবান বক্তব্য দিচ্ছেন তিনি। আসলে কথাগুলা আমরা যদি বাস্তবায়ন করতে পারি তাহলে আমাদের জীবনে আর অভাব থাকবে না। এখানে দেখেন কত বড় একটা বিড়াল। তো বিড়ালের প্রতি এই ভাইটার এত মায়া, মহব্বত, ভালোবাসা, সেই বিড়ালটাকে এত বাতাস করছে পাখা দিয়ে, তো দেখতেই মন চাইছে। আর এ পাশে আছে দেখেন একটা ঘরের মতো, রুমের মতো করেছে, ঘাসের জায়গা। তো আমার সোনা বাবুটা, আমার আব্বা জানটা দেখেন সেটা দেখার জন্য ঘুরে ঘুরে সবগুলো দেখছে কত সুন্দরভাবে। আসলে এগুলা দেখেন গরু ছাগলের থাকার জায়গা। আমার দেখে মনে হচ্ছে যে এরকম জিনিস আমি যে কবে বাড়িতে বানাতে পারবো। তো আমার মনের আশাটা আল্লাহ পূরণ যেন করে, আমি যেন বানাতে পারি। সবাই বেশি বেশি আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এরকম খামার করার তৌফিক দেন। আমাদের আজকের ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।